ধন্যবাদ সবাইকে। আলোচ্য বিষয় গণিত নবম দশম শ্রেণী, সপ্তম অধ্যায় অর্থাৎ জ্যামিতির সম্পাদ্য, পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশত সাঁইত্রিশ। এবার ছয় নম্বর, সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সমকোণী ত্রিভুজ অঙ্কনের জন্য আমাদের সমকোণ সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তো আমরা জানি যে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থাকে সেই ত্রিভুজকে আমরা সমকোণী ত্রিভুজ বলি, অথবা যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো। তো একটি সমকোণী ত্রিভুজের একটাই সমকোণ থাকে, অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ। আমরা এখানে দেখব যে সমকোণ বা নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয়। আমরা দেখতে পাচ্ছি একটি বৃত্ত এবং তার একটি ব্যাস। এবার ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ আমরা ধরে নিলাম বা মেপে নিলাম যে বৃত্তটির ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, অর্থাৎ ব্যাসার্ধ ওপি সমান দশ সেন্টিমিটার। ঠিক ব্যাসার্ধ ওপি এর সমান করে পি কিউ অংশ কেটে নিলাম। এই বৃত্তচাপটির দৈর্ঘ্য হবে দশ সেন্টিমিটার। এবার যদি ও কিউ যোগ করি তাহলে কেন্দ্রে একটি কোণ উৎপন্ন হবে, এই কোণটা মান হবে ষাট ডিগ্রি, এটা পরীক্ষিত। সুতরাং পি ও কিউ সমান ষাট ডিগ্রি। এবার কিউ থেকে আর পর্যন্ত যদি আরও দশ সেন্টিমিটার নেই তাহলে ও কিউ আর কোণটাও হবে ষাট ডিগ্রি। এবার কিউ আর বৃত্তচাপকে যদি আমরা অর্ধেক করি তাহলে এইখানে দুইটি কোণ পাবো তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, অর্থাৎ কিউ এবং আরকে কেন্দ্র করে একই পাশে যদি আমরা দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি এক বিন্দুতে ছেদ করবে, এই বিন্দুটাই হবে কিউ এবং আর এর মধ্যবিন্দু।
এভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ যেমন অঙ্কন করতে পারি, এই নব্বই ডিগ্রিকে অর্ধেক করলে আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পাওয়া যাবে, ষাট ডিগ্রিকে অর্ধেক করলে তিরিশ ডিগ্রি কোণ পাওয়া যাবে। এমনিভাবে আমরা জ্যামিতি ব্যবহার করে এই কোণগুলি অঙ্কন করতে পারি। এবার আমরা মূল আলোচনায় ফিরে আসব। সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। সমকোণী ত্রিভুজ অঙ্কনের জন্য অতিভুজ দেওয়া আছে এবং অপর একটি বাহু দেওয়া আছে। আমরা বিডি একটি রশ্মি নিয়েছি। এই রশ্মি থেকে যে একটি বাহুর সমান করে আমরা কেটে নেব, বি বাহুর সমান করে, অর্থাৎ বিডি রশ্মি থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এবার বি বিন্দুতে একটি সমকোণ অঙ্কন করব। বি বিন্দুকে কেন্দ্র করে ব্যাসার্ধের সমান বৃত্তচাপ নিলাম এবং এই বৃত্তচাপ ষাট ডিগ্রি, আরও একটা ষাট ডিগ্রি যদি নিয়ে আবার কেটে দেই, তাকে আবার যদি অর্ধেক করি, আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করেছি। ইতিপূর্বে একটা বাহু বি বাহুর ব্যবহারও করেছি। এখন শুধু বাদ আছে এ বাহু, এ বাহু মানে অতিভুজ। এইবার সিকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ নেব এবং বৃত্তচাপটি বিপি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করেছে। এবার এ সি যোগ করব। সুতরাং ত্রিভুজ এ বিসি উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।